আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হক রাফি। আমি অ্যাবাকাস সফট লিমিটেড থেকে অফিস অ্যাপ্লিকেশনের কোর্সটি করেছি। এই কোর্সে আমাদের বেসিক টাইপিং থেকে এক্সেলের ফাংশনগুলোও খুবই সুন্দরভাবে আমাদের টিচাররা শিখিয়েছেন। টিচাররা খুবই হেল্পফুল ছিল। তারা আমাদের সাথে ফ্রেন্ডলিভাবে সমস্ত কিছু হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখিয়েছে। বর্তমান যুগে আমাদের কম্পিউটার শেখা অপরিহার্য। আমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য, চাকরি ক্ষেত্রে এগিয়ে থাকার জন্য কম্পিউটার খুবই সুন্দরভাবে এবং বেসিক থেকে শেখা লাগবে। আমি অ্যাবাকাস সফট লিমিটেডকে বেছে নিয়েছি আমার কম্পিউটার শেখার জন্য এবং অফিস অ্যাপ্লিকেশন সম্পর্কে ভালো করে ধারণা নিয়ে প্র্যাকটিক্যালি শেখার জন্য। ইনশাআল্লাহ এটি আমার চাকরি ক্ষেত্রে এগিয়ে রাখবে এবং তারা আমাকে একটি সার্টিফিকেট দিয়েছে যা আমাকে ভবিষ্যতে ভালো কোনো জবে ঢুকতে অনেক হেল্প করবে। ধন্যবাদ অ্যাবাকাস সফট লিমিটেডকে আমাকে স্কিল ডেভেলপমেন্টে সাহায্য করার জন্য এবং আমার ভবিষ্যতের পথকে সহজ করার জন্য।